আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক, সাজদা সম্পর্কে আমরা আগেও জেনেছি যে এর কত ফজিলত। আরও অনেক ফজিলতের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। তার মধ্যে একটি হলো যে এতে গুনাহ ঝরে যায়। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, সামেত নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইন্নাল আবদা ইদা কাম ইউসাল্লি উতিয়া বিদুনুবিহি ফাউদিআত আলা রাসি আও আতিকিহি ফাকুল্লামা রাকাআ আও সাজাদা তাসাকাতাত আনহু। বান্দা যখন সাজদায় যায়, সাজদায় রত অবস্থায় থাকে, তখন তার গুনাহগুলিকে নিয়ে এসে তার মাথার ওপরে কিংবা তার ঘাড়ের ওপরে রেখে দেওয়া হয়। যতবার সে রুকু আর সাজদা করে ততবার তার গুনাহগুলি সব ঝরে পড়তে থাকে। যখন যখন সে সাজদা করে, যখন যখন সে রুকু করে, তখন তার গুণাগুলি ঝরে পড়তে থাকে। আরও একটি বৈশিষ্ট্য হলো সাজদার, যে সাজদা হচ্ছে দোয়া কবুল হওয়ার স্থান। এটা মুসলিম শরীফের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরু আদ-দুআ। বান্দা যখন সাজদার অবস্থায় থাকে তখন সে সর্বাধিক তার প্রতিপালকের নিকটে হয়ে যায়। অতএব তোমরা খুব বেশি বেশি করে সাজদা করো, কারণ এই সময় সাজদা কবুল হয়, কারণ এই সময় বান্দা খুব বেশি বেশি করে আল্লাহর নিকটে হয়ে যায়।